হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা সকল অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক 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 বেশি ভালো আছি। সো গাইস, আজকের আমাদের এই ভিডিওটা কীরকম হবে বা কী বিষয় হবে আপনারা কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। তো আজকের এই ভিডিওটা হবে হচ্ছে আমরা কিভাবে ট্রাস্ট ওয়ালেটের 12টা কোড কিভাবে রিকভার করতে পারবো, মানে পাসওয়ার্ড ভুলে গেলে আমরা কিভাবে ওই পাসওয়ার্ডটা বের করতে পারবো এবং কিভাবে আমরা পাসওয়ার্ড ছাড়া, মানে অনেক সময় কিন্তু আমরা কলে থাকি, কলে থাকার পর কি করি, তিনি কিন্তু ট্রাস্ট ওয়ালেটটা কলে থাকা অবস্থায় যদি তিনি সেট আপ করে তখন কিন্তু আমরা পাসওয়ার্ডটা দেখে ফেলি। তো কিভাবে পাসওয়ার্ডটা বের করবে এবং কিভাবে পাসওয়ার্ড ছাড়া অ্যাকাউন্ট করবে ওটা আমরা এখন চলেন একটু দেখে আসি। বা আমরা যারা জানি না তারা যদি আমরা ফুল ভিডিওটা কন্টিনিউ করি তাহলে কিন্তু আমরা শিখতে পারবো। সো গাইস, আমরা যে অ্যাপটাতে কাজ করি সেটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। আমরা কিন্তু অবশ্যই সকলেই চিনি ট্রাস্ট ওয়ালেট নামটা। এটা কিন্তু অ্যাপটা, এটা কিন্তু আমরা এরকম কেউ নাই যেটা চিনি না। তো চলেন গাইস, আমরা ট্রাস্ট ওয়ালেটে চলে যাই। ট্রাস্ট ওয়ালেটে আসার পর আমাদের এখানে ক্লিক করতে হবে, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে। সো আমি এখানে ক্লিক করবো যে মেইন ওয়ালেট অনে। তো এটার উপরে ক্লিক করার পর আমার ক্লিক করতে হবে হচ্ছে ফার্স্ট অফ অল যেহেতু আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি তো এই কারণে আমার এই উপরের প্লাস আইকনটাতে একটা ক্লিক করতে হবে। তো এটাতে ক্লিক করার পর আমি যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করব, আমি আমার অ্যাকাউন্ট আগেরটা নাই, সো আমি এখানে যেহেতু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, এই মানে ক্রিয়েট করতেছি, এই কারণে আমার কি ক্লিক করতে হবে এই উপরেরটায়। আর যখন আমরা অ্যাকাউন্টটা লগ ইন করবো, মানে অ্যাকাউন্ট করা থাকবে, তখন আমাদের ক্লিক করতে হবে নিচেরটায়। সো এখন আমরা এখানে ক্লিক করি ক্রিয়েট এ নিউ ওয়ালেট। তারপরে আমরা যেহেতু আমরা সিক্রেট পেজ দিয়ে অ্যাকাউন্ট করব, সো আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর আমরা কি করব, এই ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করব। ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করব এবং হচ্ছে আমরা এই তিনটা ডট উঠাই দিব, তিনটা টিক উঠাই দিয়ে কনফার্মে ক্লিক করব। তো স্ক্রিনটা ব্লার হয়ে গেছে। এখন আমরা পাসওয়ার্ডটা কপি করব। কপি করার পর হচ্ছে এই যে উপরে দেখতে পাচ্ছেন কি আছে গাইস, উপরে দেখতে পাচ্ছেন স্কিপ আছে। সো আমরা এখানে স্কিপ একটা ক্লিক করে দিব। তো দেখেন আমার কিন্তু এখানে পাসওয়ার্ডটা সেট করতে হয় নাই, আমার কিন্তু আমার ওয়ালেট যেটা আছে ওয়ালেটের ভিতরে চলে নিয়ে আসছে, মানে নিয়ে আসছে। সো গাইস চলেন এখন আমরা দেখে আসি কিভাবে ওয়ালেটের পাসওয়ার্ডটা দেখবেন। তো ওয়ালেটের পাসওয়ার্ডটা দেখার জন্য আমাদের আগের বারের মতো আমাদের ক্লিক করতে হবে মেইন ওয়ালেট এইটে। তো এখানে ক্লিক করব, একবারে যে ওয়ালেটটা আমরা এখন ইয়ে করতে চাচ্ছি তো এটার ভিতরে আমরা চলে যাই। সো গাইস হ্যাঁ, এই যে আমরা এখানে চলে আসলাম যে মেইন ওয়ালেট এইটে, এটার ভিতরে একটা ক্লিক করব। তারপর হচ্ছে নিচে দেখেন ম্যানুয়াল লেখা আছে, মেইন ওয়ালেট একটা এখানে দেখবো আমার এখানে লেখা আছে ব্যাকআপ নাও। সো আপনাদের এখানে থাকতে পারে অ্যাক্টিভ। যেহেতু আমি এখানে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা করি নাই, জাস্ট এটা আপনাদেরকে বোঝানোর জন্য অ্যাকাউন্টটা করছি। সো এটা আমরা পরে অ্যাক্টিভ করে নিব, মানে পাসওয়ার্ডটা ওই যেভাবে আমরা যখন সিলেক্ট করে করে বসাবো, সো আমার কিন্তু এখানে তখন সব কিছু আপনার ইয়াভাবে বসে পড়বে, আর তখন আপনার সামনে ওই পাসওয়ার্ডগুলো শো করবে। সো গাইজ, বুঝে গেছি কিভাবে আমরা ওয়ালেটের ইয়েটা পাল্টাবো, কিভাবে আমরা ওয়ালেটের পাসওয়ার্ড দেখবো, প্লাস হচ্ছে কিভাবে আমরা পাসওয়ার্ড ছাড়া অ্যাকাউন্টটা করবো। আবার অনেকেই কিন্তু আমরা আছি যারা অনেকে আছি আমরা হচ্ছে নাম পাল্টাইতে পারি না। তো এই জন্য আমাদের এই যে এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে একটা ক্লিক করে উপরে দেখে মেইন ওয়ালেট 8 আছে। তো এখানে আপনার যা মন চায় আপনি তা লিখে দিবেন। লিখে দেওয়ার পর এই যে টিক মার্কটা একটা ক্লিক করবেন। তো দেখেন এখানে কিন্তু আপনার নামটা চেঞ্জ হয়ে গেছে। সো গাইস, এখন আমরা এই ওয়ালেটটা ডিলিট করে ফেলবো। এই কারণে আমাকে এখানে আবার থ্রি ডটে ক্লিক করতে হবে, উপরে ইয়ে আছে ডিলিট অপশন আছে, তারপর ডিলিটে ক্লিক করবো, প্রসেস টু এনিওয়ে, তারপর আমাদের ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটা দিয়ে দিলেই কি হবে, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে গেল। তো আজকের ভিডিওটা ছিল এইটুকুই, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখছেন এবং সকল কিছু বুঝতে পারছেন। নতুন আরেকটি ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাইকে বরাবরের মতো আবারও আসসালামু আলাইকুম।